আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে এইচএসসি দুই হাজার পঁচিশের মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিব। চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছ এইচএসসি দুই হাজার পঁচিশ সাজেশন, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, মানবন্টন পাস মার্ক। মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ পঞ্চাশ মার্কের, এমসিকিউ পঁচিশ মার্কের, ব্যবহারিক পঁচিশ মার্কের। পাস মার্ক হচ্ছে সিকিউতে সতেরো পাইতে হবে, এমসিকিউ এ আট পাইতে হবে এবং ব্যবহারিকে আট পাইতে হবে। সিকিউ সাজেশন: বুদ্ধি, ব্যক্তিত্ব, মানসিক চাপ, মূল্যবোধ, মনোবিজ্ঞানে গবেষণার পদ্ধতিসমূহ। মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। বুদ্ধি এই অধ্যায় থেকে একটি সৃজনশীল আসবে, ব্যক্তিত্ব এই অধ্যায় থেকে একটি সৃজনশীল, মানসিক চাপ এই অধ্যায় থেকে দুইটি সৃজনশীল, মূল্যবোধ এই অধ্যায় থেকেও দুইটি সৃজনশীল আসবে, মনোবিজ্ঞানে গবেষণার পদ্ধতিসমূহ এখান থেকে তিনটি সৃজনশীল আসবে। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক তুলতে চাও তাদের জন্য আমার সাজেশন হবে মানসিক চাপ এবং মনোবিজ্ঞানে গবেষণার পদ্ধতিসমূহ এই দুইটি অধ্যায় পড়ো। এই দুইটি অধ্যায় পড়লেই তোমরা এখান থেকেই তিন থেকে চারটি সৃজনশীল কমন পেয়ে যাবে, অর্থাৎ পাস মার্ক কমন পেয়ে যাবে। আর যারা আরও বেশি কমন পেতে চাও তারা এই দুইটি অধ্যায়ের সাথে বাকি তিনটি অধ্যায়ের মধ্য থেকে যেই অধ্যায়টি তোমার কাছে সহজ মনে হয় ওই অধ্যায়টি পড়তে পারো, তাহলে তোমরা নিশ্চিতভাবেই পাঁচ সেট প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। এই হচ্ছে সিকিউ অংশের সাজেশন। এরপর আমরা দেখব এমসিকিউ সাজেশন। এমসিকিউ কমন পাওয়ার জন্য তেইশ, বাইশ, উনিশ, আঠারো এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী পড়তে হবে। অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, সিকিউ এর জন্য দুইটি অথবা তিনটি অধ্যায় পড়লেই হয়ে যাবে, কিন্তু এমসিকিউ তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় থাকবে সবগুলো অধ্যায় থেকেই এমসিকিউ আসবে। কাজেই এমসিকিউ এর জন্য তোমার সিলেবাসের সবগুলো অধ্যায়ই পড়তে হবে।
আর তুমি যদি তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড এমসিকিউ সমাধান করো, তাহলে সেখান থেকেই তুমি বিশ থেকে বাইশটি এমসিকিউ কমন পেয়ে যাবে। এই হচ্ছে মূলত এইচএসসি দুই হাজার পঁচিশের মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই ভালোভাবে পড়াশোনা করবে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।